স্টুডেন্টস, আশা করি ভালো আছো, পড়াশোনা খুব ভালোভাবে করছো। আমি আজ একটা কথা বলবো, যেটা হচ্ছে জীবনে কখনো স্বপ্ন দেখা ছেড়ে দেবে না, কেমন? জীবনে হাল ছেড়ে দেবে না আর স্বপ্ন দেখতে ভুলে যাবে না। এই স্বপ্নই কিন্তু আমাদেরকে বাঁচিয়ে রাখে, আমাদের জীবনটাকে সুন্দর করে। আমাদের জীবনে হতাশা আসবে, ব্যর্থতা আসবে, অনেক না পাওয়া আসবে, অনেক ছেড়ে যাওয়া আসবে, কিন্তু কখনো স্বপ্ন দেখতে ভুলে যাবে না। আর একটা জিনিস, জীবনে কখনো হাল ছেড়ে দেবে না। আজকে তোমরা কোনো পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, যেমন জীবনটা কঠিন মনে হচ্ছে, এরপর সেই পরীক্ষার পাস করে যখন তোমরা বড় কোনো ইনস্টিটিউটে যাবে তখনও কিন্তু জীবনটা কঠিন মনে হবে। আর তারপরে যখন তোমরা সেই ইনস্টিটিউট থেকে পাস করে চাকরি পাবে বা সংসার জীবনে প্রবেশ করবে, তখনও কিন্তু জীবনটা ততটাই কঠিন মনে হবে। তাহলে জীবনের কোনো অবস্থাটাই কিন্তু খুব একটা সহজ নয়, কারো জন্যই নয়। তা সে যত কোটিপতি হোক বা গরিব লোক হোক কিংবা সফল বা অসফল যে কোনো মানুষই হোক, জীবন কিন্তু সব অবস্থাতেই কঠিন। আজকে তোমার জীবনটা সহজ মনে হলেও কালকেই আবার তোমার জীবনটা কঠিন মনে হবে। হ্যাঁ, কারো কারো জীবন হয়তো বেশি কঠিন, কিন্তু সমস্যা সবার জীবনেই আছে। আজ তুমি হয়তো কোনো একটা পরীক্ষায় পাস করতে পারছো না বলে হতাশ হয়ে যাচ্ছ, কাল দেখবে এরকম একটা পরীক্ষায় পাস করে এমন একটা জীবনে সে প্রবেশ করলো যে সে হতাশ হয়ে গেছে। তাহলে জীবনে দুটো জিনিস মনে রাখতে হবে, যে কখনো হাল ছেড়ে দিলে হবে না, যে কোনো অবস্থা থেকে নিজেকে বার করে আনতে হবে। এই পৃথিবী ছেড়ে চলে যাব বা সংসার ছেড়ে চলে যাব বা অন্য কিছু করব, এসব জিনিস যেন কখনো মাথায় না আসে। সবসময় মাথায় এটা রাখতে হবে, যত কঠিন পরিস্থিতিই হোক না কেন, সেই পরিস্থিতি থেকে আমরা নিজেকে বের করে আনবো, আমরা আমাদের প্রিয় মানুষদেরকে বের করে আনবো, আমরা সেই কঠিন অবস্থাটা পার করে যাব, হাসি মুখে না হলেও লড়াই করে। আর কখনো স্বপ্ন দেখা ছেড়ে দেব না আমরা। আমরা স্বপ্ন সব সময় দেখব। কোন স্বপ্ন? ঘুমিয়ে স্বপ্ন দেখার কথা আমি বলছি না, এই জেগে কঠিন বাস্তবের মধ্যে বসেও তুমি কিন্তু স্বপ্ন দেখতে ভুলে যাবে না। তাহলে দেখবে জীবনে, মানে তুমি একটা জিনিসে ব্যর্থ হয়েছো বলে তুমি হতাশ হয়ে গেলে, স্বপ্ন দেখতে ছেড়ে দিলে, তাহলেই তোমার জীবনের হাল ছেড়ে দিতে মন হবে। কিন্তু যখনই যে মুহূর্তে তুমি আবার একটা নূতন স্বপ্নে নিজেকে ভরিয়ে তুলতে পারবে যে এটা হয়নি তো কি হয়েছে, আমি এটা করে নিজেকে, তখনই দেখবে জীবনে বাঁচার একটা নূতন আমেজ চলে আসবে। আমি প্রত্যেকজনকে যেটা বলছি, ছোট বড় সকলকে, যারা এখন স্টুডেন্ট বা যারা সংসার করছেন সকলকে, যে কোনো কঠিন পরিস্থিতিতে হাল ছেড়ে দেবেন না।
আপনাদের দারিদ্র্য আসতে পারে, শারীরিক অসুস্থতা আসতে পারে, মানসিক অসুস্থতা আসতে পারে, কিন্তু প্লিজ নিজেদের মধ্যে একটা বল তৈরি করুন, একটা ক্ষমতা তৈরি করুন, নিজের মনের মধ্যে এই জোরটা রাখুন যে আমাকে যেমন করে হোক বাঁচতে হবে। দেখুন, পৃথিবীতে এসেছি, সবাইকে তো একদিন যেতেই হবে, তাই না? তাহলে যে কদিন আছি সেই কদিন লড়াই করে বেঁচে থাকার মানসিকতাটা তৈরি করাই যায়, লড়াই করে বেঁচে থাকা যায়। আমি জানি অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা সবার জীবনে আছে, আমি আবারও বলছি, কিন্তু তবু সেইগুলো থেকে বেরিয়ে এসে নূতন করে বাঁচার ক্ষমতাও কিন্তু আমাদের মানুষের মধ্যেই আছে। শুধু সেইটা একটু চিনে নিতে হবে, জেনে নিতে হবে। তাই প্লিজ কখনো হাল ছেড়ে দেবে না বা দেবেন না, আর কখনো স্বপ্ন দেখতে ভুলে যাবে না। Okay, bye.